আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পদ্মাটিভি টোয়েন্টি ফোর থেকে বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি তৃণমূল টকশোতে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন বাংলাদেশ এবং বিশ্বের অন্যতম জায়গায় যারা দেশকে রিপ্রেজেন্ট করেন, দেশকে যারা ভালোবাসেন, তাদেরই একজন ব্যক্তিত্ব, একজন উদীয়মান চিকিৎসক, যিনি আমেরিকা প্রবাসী হয়েও দেশকে ভালোবেসেছেন বা দেশের নিয়ে ভাবেন, আমাদের বাংলাদেশি একজন ব্যক্তি ডক্টর নওমী। তার কাছ থেকে আমরা বাংলাদেশ এবং বিশ্ব সম্পর্কে কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক আপনারা আমাদের সাথে যুক্ত হন। আমাদের সাথে যুক্ত হচ্ছেন ডক্টর নওমী। যে ম্যাম, আপনি দর্শকদেরকে জানাতেন, দীর্ঘ সময় ধরে আপনার পরিবার প্রবাসে আছেন, আপনি নিজেও প্রবাসে থেকেছেন, পড়াশোনা করেছেন, দেশ এবং বিদেশ, আমেরিকা এবং বাংলাদেশ, এটি নিয়ে অনেক কথা চাউর আছে। তো আমেরিকাবাসী বাংলাদেশকে আসলে কিভাবে ভাবে, বা আপনারা যারা প্রবাসে থাকেন প্রবাস থেকে আপনারা বাংলাদেশকে কিভাবে দেখেন, আপনি যদি আপনার সূচনা বক্তব্যে আপনার দর্শক শ্রোতাদেরকে জানাতেন।
First of all, thank you so much, আপনাকে অত্যন্ত ধন্যবাদ আজকের জন্য।
জি হুম
আমি অ্যাকচুয়ালি বড় হয়েছি আমেরিকাতে আমার বাবা মার সাথে। ওখানে আমার সব পড়াশোনা এ টু জেড শেষ করা হয়েছে মেডিকেল ডিগ্রি পর্যন্ত।
হুম পড়াশোনা আপনি করছেন, ডিগ্রি অর্জন করলেন, কিন্তু এই পড়াশোনার পাশাপাশি উপলব্ধির জায়গায় বাংলাদেশি কমিউনিটি আবার আমেরিকান কমিউনিটি, তারা বাংলাদেশি কমিউনিটি নিশ্চয়ই তারা চাইবেন দেশকে রিপ্রেজেন্ট করতে, ভালোভাবে বলতে, কিন্তু তাদের কথা আমেরিকাবাসী মানে গ্রহণ কতটা করছে বা কতটা করে?
অ্যাকচুয়ালি আমি গ্রোয়িং আপ, বাংলাদেশ এমন একটা ছোট্ট একটা কান্ট্রি যে অনেকেই জানে না যে বাংলাদেশ যে এক্সিস্ট করে।
হুম
ইন্ডিয়া চিনে, পাকিস্তান চিনে, বিভিন্ন ডিফারেন্ট কান্ট্রিজ মানুষ চিনে।
হুম
সো আমি যখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ একজন Nobel Prize winner internationally designation পেয়েছে, তখন থেকে আমেরিকানরা অনেক অনেক ইয়েভাবে বাংলাদেশকে চিনে।
হুম হুম
যারা খাটো করে তো দেখবেই না, অফকোর্স অনেক হাইলি রেসপেক্টেড, অনেক অনেক হাই প্রফেশন হিসাবে ওনাকে চিনে।
খাটো করে আর তখন দেখার সুযোগ নেই বলো। হুম হুম বিশ্বের অনেক নোবেল লরিয়েট রয়েছেন, আটশোর উপরে নোবেল লরিয়েট রয়েছেন, আশি জনের উপরে নারী নোবেল লরিয়েট রয়েছেন। দেখা যায় যে একবার নোবেল পাওয়ার পরে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ নোবেল পাওয়ার পরে তারা খ্যাতি নিয়ে ব্যস্ত থাকেন, তারা আর পৃথিবীর জন্য কিছু করেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় দুই দশক হয়ে গেল তিনি নোবেল লরিয়েট হয়েছেন। নোবেল লরিয়েট হওয়ার পরে তিনি যেভাবে বিশ্বে এখন পর্যন্ত আলোক ছুটিয়ে যাচ্ছেন, যেভাবে দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন, তার থিসিস, তার থিম, তার থিওরি যেভাবে বিশ্ব গ্রহণ করছে, সেক্ষেত্রে তিনি অনন্য একজন দৃষ্টান্ত স্থাপনকারী নোবেল লরিয়েট কিনা?
ডেফিনেটলি, because ওনারা এখন যে থ্রি জিরো ফর্মুলাটা উনি ইন্টারন্যাশনালি ডেভেলপ করছে, ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিজে ওনাদের ওনার ইউনিট সেন্টার আছে, এটাকে ডেভেলপ করার জন্য জিরো ফর্মুলা যেটা ইয়ে করছে, জিরো আনএমপ্লয়মেন্ট, জিরো মানে ইয়েটা, ওইটা খুবই মানে এফিশিয়েন্ট একটা জিনিস, যেটা সব নোবেল প্রাইজ উইনাররা তো থিঙ্ক করে নাই।
হুম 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 হুম
ওরা তো আপনি যেটা বললেন, হ্যাঁ, যারা হয়েছে হওয়ার পরে তারপরে we don't know them, কোথায় ওরা।
হুম
But he is continuously working to develop our nation, not just Bangladesh, পুরো ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টটাকে সে বিশেষ একটা ইয়ে হাই ইয়েতে নিয়ে গেছে।
আমরা জানি যে আমেরিকার রাষ্ট্র ক্ষমতার যারা রাষ্ট্রশাসক হয়েছেন, আমেরিকার যারা প্রেসিডেন্ট হয়েছেন, ইতিহাসে কিন্তু একজন ব্যক্তির নাম সবচেয়ে বেশি আলোচিত, তিনি Abraham Lincoln, of the people, by the people, for the পিপলের প্রবর্তকের কারণে, যার কারণে যত শাসকই আসুন না কেন দিন শেষে কিন্তু ক্লিন্টনের নাম, আব্রাহাম লিঙ্কনের নাম কিন্তু উচ্চারণ করতে হচ্ছে। তো আমাদের ইতিহাসে বিশেষ করে আলফ্রেড নোবেলের দ্বারা ঘোষিত বা যে নোবেল পুরস্কার ঘোষণা হলো, পুরস্কার ঘোষিত হবার পর থেকে শত বছর পার হয়ে গেছে। এই শত বছরের ইতিহাসে যত নোবেল লরিয়েট এসেছেন এসেছেন তাদের সবাইকে তাড়িয়ে ছাড়িয়ে মাড়িয়ে সবার উপরে নন্দিত হিসাবে নোবেল লরিয়েট যদি খোঁজা যায়, তাহলে সেক্ষেত্রে এই খোঁজার মধ্যে সার্চিংয়ের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম খুঁজে পাওয়া যাবে কিনা আপনি কি মনে করছেন?
ডেফিনেটলি ওনার নাম খুঁজে পাওয়া যাবে।
আলাদাভাবে দেখা হবে যে উনি আটশো জনের মধ্যে নন, উনি আট জনের মধ্যে। এখন বিশ্ব থেকে আমরা দেখছি বিভিন্ন ম্যাগাজিনে আসছে যে তিনি এখন বিশ্বের পাঁচের পাঁচজনের মধ্যে একজন, এমন বলা হচ্ছে। কখনো কখনো বলা হচ্ছে ট্রাম্পও দুর্বল হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের থিওরির কাছে, এমন কথাও বলা হচ্ছে। সেক্ষেত্রে বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেভাবে ভাবে, সাবেক সরকার যিনি শেখ হাসিনা সরকার সম্প্রতি যে যার পতন হয়েছে, সেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেভাবে মিথ্যা মামলা দিয়ে এদেশে তাকে যেভাবে হ্যারাস করেছে, তিনি তার এজলাসে ওঠার জন্য যে আটতলা ভবন, সে আটতলা ভবনে যে লিফটটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হতো, তিনি কোনো বিচার ঠিকমতো পাইতেন না। নিজ দেশে এমনভাবে নিগৃহীতের শিকার যাকে করা হয়েছিল, এই নিগৃহীত করে শেখ হাসিনা নিজের সর্বনাশের সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও বেশি আসলে সম্মানের জায়গায় নিয়ে গেছেন কিনা আপনি কিভাবে দেখছেন?
ডক্টর মোহাম্মদ ইউনুস ছিল একটা ইন্টারন্যাশনাল আইকন যেটা বলে, উনি একটা নোবেল প্রাইজ উইনার।
জি
ওনাকে আপনি দেখেন সব জায়গা থেকে ওনাকে আলাদা একটা রেসপেক্ট দেওয়া হয়, and he is definitely different than other Nobel Prize উইনারদের।
হুম হুম
আমাদের সাবেক যেটা বললেন আপনার প্রধানমন্ত্রী বা ইয়ে যেটা করেছে, he is a respectful person, তাকে তো ডিসরেসপেক্ট করার কোনো সুযোগ নাই, কোনো কিছুই নাই।
হুম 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 এর ফল আসলে হাড়ে হাড়ে টের পাওয়া গেল কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূসকে পানিতে চুপ করে ডুবাবেন বলে ঘোষণা দিবেন দিলেন, এই ঘোষণার পরে তিনি যে পদ্মায় ডুবাতে চেয়েছিলেন সেই পদ্মায় থেকে দূরে তিনি দেশের বাইরে পর্যন্ত তাকে আশ্রয় নিতে হলো জীবন বাঁচানোর তাগিদে। এটি থেকে রাজনীতিবিদ, সমাজসেবক বা দেশের সকল, বিশ্বের সকল জনগোষ্ঠী যেভাবে শিক্ষা নিল, এ থেকে আমাদের পরবর্তী প্রজন্ম আসলে কিভাবে ওন করতে পারে বা কিভাবে লালন করতে পারবে, ধারণ করতে পারে? ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দায়িত্বশীল, এই দায়িত্বশীলতার পথে রাজপথে আপনার দেখা হয়েছে, আপনি তার সাথে পরিচয় করেছেন, তিনি ডেমোক্রেটের হিসাবে দের সাথে সম্পর্ক রেখেছেন, আবার এদিকে তিনি যারা রিপাবলিকান আছে তাদের সাথে সম্পর্ক রয়েছে। আপনি এবং আপনার পরিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দীর্ঘ পূর্ব থেকে পরিচিত, এই পরিচয়ের ধারাটা কিভাবে তৈরি হলো?
আমি অ্যাকচুয়ালি টু থাউজেন্ড সিক্সে একটা প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পাই আমার হাই স্কুল, আমার কলেজ থেকে।
জি
ওটা পাওয়ার পরে আমি আমার প্রেসিডেন্টের সাথে একটা ইয়ে হয়, একটা ডিনারের জন্য একটা ডাকা হয় ওয়াশিংটন ডিসিতে। আমি তখন ডালাসে, টেক্সাসে থাকি।
হুম হুম
ওখানে যাওয়ার পরে ওখানে আমাদের ডিনার হয়, বিভিন্ন সেনেটার রিপ্রেজেন্টেটিভের সাথে আমাদের পরিচয় হয়, কথাবার্তা হয়, ইন্টারকানেক্টিভিটি বাড়ে।
হুম হুম
It's so nice to see and hear that যখন ওরা আমাকে বলে যে you're from Bangladesh, isn't that where Doctor Yunus is from?
Hmm Yes. Hmm
So it's really like proud একটা জিনিস যে আমাদের রাইট, যে আমাদের ফার্স্ট অফ অল বাংলাদেশকে রেকগনাইজ করা হচ্ছে, সেকেন্ড অফ অল উনি যে একটা হিস্টোরিক্যাল একটা ফিচার, হিস্টোরিক্যাল একটা আইকন হয়ে থাকবে, এখনও আছে, ফিউচারও থাকবে, because ওনাকে দেখে they were just start talking, একটা পর একটা কথা বলছে যে উনি গ্রামীণ ব্যাংকের জন্য এটা করেছে, মানে আমার থেকে মনে হয় I am learning from them, ওদের আগ্রহ বেশি অ্যান্ড আমি শিখছি ওদের কাছ থেকে, আমি I am learning যে ওনারা যেটা ওটা বলছেন I am learning a lot from them.
বুকটা ভরে গেল একেবারে। হুম হুম তাদের আগ্রহটা বেশি। হুম হুম hmm Hmm
So এটা আমাদের জন্য অফকোর্স একটা বিশাল একটা জিনিস যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের একটা গর্বিত একটা হাই লেভেল একটা হাই প্রফেশন একটা মানুষ, যেখানে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে উনি।
হুম হুম হুম
সো এটা বিশাল একটা জিনিস। দেন আফটার that consecutively ওনার সাথে একটা কনভেনশনে, ওনার একটা কনভেনশনে আসছিল ওখানে সামিটে, আমার ওনার সাথে দেখা হয়েছিল, কথা হয়েছিল ফর ব্রিফ টাইম, কিন্তু I mean ওনার যে মানে মানে রিসিভিং পাওয়ার, উনি একজন নোবেল প্রাইজ উইনার, ওনার সাথে কথা বললে দেখলে মনে হয় he is just a normal person that আমার সাথে কথা বলছে,
হুম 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 অ্যাচিভিং ক্যাপাবিলিটি, মানে অ্যাচিভ করতে পারেন, রিসিভ করতে পারেন, রিজার্ভ করতে পারেন।
রাইট। আপনি দেখেন এখন যদি আমরা প্রধানমন্ত্রী বা এদের সাথে দেখা করতে চাই আমাদের কত পার হয়ে যেতে হয়, বা কথা বললেও কি কথা বলবো, এক মিনিটে কি কথা বলা যায়, বাট উনি একজন নোবেল প্রাইজ উইনার হিসাবে he can be like that, I don't want talk to you, এরকম তো বলতে পারে, কিন্তু he was so much friendly, একটা ফ্রেন্ডলি একটা জেস্টার নিয়ে উনি কথা বলেছে, রিসিভিং করেছে, জানতে যাচ্ছে what is আমাদের আইডিয়াসগুলি কি, যদিও আমার অ্যাকচুয়ালি প্রফেশন এই লাইনে না, ওনার লাইনে না, but still it's nice to know, it's nice to hear what he has to say, what he has done, what is going to do in the future.
হুম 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 hmm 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 Hmm
So এটা বিশাল একটা জিনিস পাওয়া। দেন আফটার that consecutively আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম ওই সময়, যাওয়াতে ওনার একটা ওনার মেয়ে আছে মনিকা ইউনুস, তো ওনার উনি আবার একটা ওপরা, ওপরা হলো একটা different types of music, so he is a very she is a very like a nice and খুবই ভালো একটা সিঙ্গার ওই লেভেলের।
হুম হুম hmm হুম
সো আমরা ওখানে ওনার সিঙ্গিং এটা দেখেছি, ডিফারেন্ট একটা অ্যাসপেক্ট পেয়েছি, খুব ভালো লেগেছে।
হুম
And she is also very much friendly একটা মানুষ, when I you know when I speak to her, when I spoke to her, when I saw her.
হুম আপনি সামনাসামনি দেখেছেন বা তার পরিবারের সাথে, তার কন্যার সাথে পর্যন্ত আপনার পরিচয় হয়েছে, আপনি জানতে পেরেছেন। ডক্টর ইউনূসের যে থ্রি জিরো ফর্মুলা, এই ফর্মুলা বিশ্বের অর্থনীতি পরিবর্তনের জন্য যেভাবে ভূমিকা রেখে যাচ্ছে, সারা বিশ্ব থেকে বিশেষ করে বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিগুলিতে থ্রি জিরো ফর্মুলা যেভাবে পড়ানো হচ্ছে এবং যেভাবে এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করার জন্য বা উদ্যোক্তা সৃষ্টি করার জন্য সারা বিশ্ব যেভাবে উঠে পড়ে লেগেছে, এমন অবস্থায় শান্তিতে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। অর্থনৈতিক শান্তি নিঃসন্দেহে শান্তি বটে, কিন্তু অর্থনীতির প্রফেসর, অর্থনীতির আমূল পরিবর্তন কারক হিসাবে বিশ্বের এমন অনেক ঘটনা আছে যে একাধিকবার একজন নোবেল লরিয়েট নোবেল পেয়েছেন। সেক্ষেত্রে ইতিহাসকে আরও অমরত্ব দিতে, ইতিহাসকে আরও বেশি আলো আলোকোজ্জ্বল করতে ডক্টর ইউনূসকে অর্থনীতিতে নোবেল পুরস্কারে ভূষিত করা হবে কিনা, কি মনে করা হচ্ছে?
I ডেফিনেটলি আমরা তো চাবোই যে ডক্টর ইউনুস আরেকটা নোবেল প্রাইজ উইনার ইয়ে হোক, আর স্পেশালি যেহেতু ওনার অর্থ দিয়ে উনি এতটা মানে আমাদের এখন বাংলাদেশকে কতটা উনি হেল্প করছে ডেভেলপ করার জন্য, যে পজিশনে আমাদের বাংলাদেশ এখন পড়ে আছে, he is helping a lot.
America community আসলে কি বলে? হুম হুম hmm
আমার তো মনে হয় উনি he should stay another five years if not more,
সাবেক সরকারের আমলে প্রবাসীরা খুব চাপে ছিল, আষ্টে পৃষ্ঠে ছিল। এমন অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিদগ্ধজনকে যে রাষ্ট্রে অপমান করা হয় সেই রাষ্ট্র শাসককে আর চায় না বলে রেমিটেন্স শাটডাউন শুরু হয়। এবং এই রেমিটেন্স শাটডাউনের ক্ষেত্রে আপনারা যেভাবে ভূমিকা রাখেন, আপনার পরিবার যেভাবে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে কীভাবে যুক্ত হয়, যেভাবে সাপোর্টগুলি করেছেন এবং অবশেষে সাকসেসের দিনটি ছত্রিশ জুলাই তথা পাঁচই আগস্ট এসেছে, সেক্ষেত্রে এই যে ছত্রিশ জুলাই আসলো বা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য প্রবাসীরা যেভাবে শাটডাউন কর্মসূচি ঘোষণা করলো, যেটা শেখ হাসিনার জন্য রীতিমতো থ্রেট ছিল, এই ক্ষেত্রে বিশ্ববাসী মানে বিশ্বের যারা প্রায় এক কোটি বাঙালি কমিউনিটি আছে, প্রবাসীরা আছে, রেমিটেন্স যোদ্ধা রয়েছে, এই এক কোটি কমিউনিটির হৃদয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে জায়গা করেছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে সারা বিশ্বে সম্মানিত হচ্ছেন, সারা বিশ্ব থেকে যেভাবে আমাদের রেমিটেন্স যোদ্ধা নেওয়ার জন্য সম্প্রতি জাপান এক লক্ষ শ্রমিক নেবে এমন কথা বলে দিয়েছে, এভাবে সারা বিশ্ব থেকে যদি লক্ষ লক্ষ শ্রমিক নিতে থাকে তাহলে তো আমরা মানে অন্যতম একটা সমৃদ্ধ ইউরোপ আমেরিকার তালে আমরা চলে যাব।
আরো আরো ডেভেলপ করবো।
সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব পালনটি আরও লং করার ক্ষেত্রে বা এই দায়িত্ব পালনের ক্ষেত্রে যেভাবে তাকে ওন করছে, এই রমজানে যেটি দেখা গেছে যে সর্বনিম্ন মূল্যে এবার রমজানের বাজার দর ছিল, যদি সাধারণ মানুষ সেটাকে খুব ওন করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে হৃদয় থেকে হৃদয়ে প্রবেশ করছেন, এটি জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও বেশি সময় যাবৎ এদেশের দায়িত্বশীল করা উচিত কিনা, দেশবাসী কিভাবে দেখছে, বিশ্ব কমিউনিটি কিভাবে দেখছে, প্রবাসীরা কিভাবে দেখছে বলে আপনি মনে করেন?
ডেফিনেটলি আমাদের মনে হচ্ছে যে উনি আরো বেশি দিন থাকা উচিত।
হুম
he should definitely. দেখেন আপনি যেটা বললেন যে রমজান মাসে একটা মানে দাম তো বেশি বাড়ে নাই, হ্যাঁ, আর দেখেন রমজান মাসে টেন ডেজ মানুষ ছুটি পেয়েছে, মনে হয় ওরা লাইফে জীবনে ব্যাংক থেকে শুরু করে সরকারি সব অফিসাররা অনেক হ্যাপি যে টেন ডেজ একটা ছুটি পেলাম আমরা।
হুম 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 হুম
তারপর এখন কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদেও ধরে রাখেন আরও টেন ডেজ ছুটি পাবে।
হুম
সো এটা তো বিশাল একটা জিনিস যেটা কোনো সরকার মনে হয় আজ পর্যন্ত বাংলাদেশকে উপহার দেয় নাই।
হুম
সো এটা একটা জিনিস, মানুষ চায় ফ্যামিলির সাথে সময় দিতে, টাইমের সাথে সময় দিতে, পুরো ইয়ারলি মানুষ কাজ করে যাচ্ছে, ইয়ে করে যাচ্ছে, তাই না?
ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বাংলাদেশে নতুন করে বাংলাদেশ এখন মাথা উঁচু করার করে দাঁড়াতে চাচ্ছে, যারা সাবেক সরকারের আমলে নানাভাবে নিষ্পেষিত ছিল, নিগৃহীত ছিল, নানা রকমভাবে দস্যুবৃত্তি শিকার হয়েছে, ভূমিদস্যুদের কবলে যারা পড়েছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আপনার পরিবার, ইমতিয়াজ ফারুক সাহেবের পরিবার। তার কন্যা হিসাবে আপনি একটা লড়াই লড়ছেন। আপনাদের পারিবারিক কিছু বিষয় রয়েছে, সাবেক সরকারের আমলে সরকারের পৃষ্ঠপোষকতায় আপনাদের জমি দখল করা হয়েছে, ভূমিদস্যুরা আপনাদের জমি হরণ করে বিক্রি করে পর্যন্ত দিয়েছে বা সেখানে স্থাপনা পর্যন্ত করেছে। এইসব বিষয় নিয়ে এই মুক্ত বাংলাদেশে অধিকারের ব্যাপারে আপনি যেভাবে আইনের কাছে যাচ্ছেন, অধিকারের ব্যাপারে এই ইমতিয়াজ ফারুকের পরিবার জাতির কাছে আসলে কি চায়? ডক্টর মোহাম্মদ ইউনূসের মহোদয়ের বরাবর আপনার কি আহ্বান?
আমি actually last four five years ধরে খুব ফাইট করছিলাম।
হুম
আমার আমার একটা জায়গা আছে, জায়গার বিষয় নিয়ে আমি বিশাল একটা ফাইট আমার চলছে।
হুম
অ্যান্ড টু বি অনেস্ট অনেক হাই প্রোফাইলের এগেনস্টে আমি ফাইট করছিলাম লাস্ট যে সরকার ছিল, যেখানে আমার উইন করার কোনো কোনো সিচুয়েশনই ছিল না।
হুম হুম
যদিও আমার কাগজপত্র সব কিছু আমার রাইট।
হুম
আমার বিফোর that আমার দাদা কিন্তু একজন সচিব ছিল, আমার নানা একজন বিএনপি আমল একটা এমপি ছিল কুমিল্লার, অ্যান্ড আমি ওই ফ্যামিলি বিলং করি।
হুম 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 হুম
কিন্তু একটা সচিবের জায়গা যেটা নিয়ে আমরা ফাইট করছি, আমার বাবার ইয়েটা, আমার বাবা স্ট্রোক করার পরে আমি বাংলাদেশে আসি, এসে এটা নিয়ে আমি কাজ করছি, ল আমি কোর্টে যাচ্ছি, ডিসি অফিস যাচ্ছি, এডিসি কোর্টে যাচ্ছি, এসি ল্যান্ডে যাচ্ছি, কিন্তু আমি কোথাও মানে ইয়ে পাচ্ছি না, পজিটিভ যে একটা আউটকাম যে পাবো, গিভিং that আমার কাগজপত্র পেপার সব কিছু আমার পক্ষে, nothing is against my my work.
হুম হুম হুম
কিন্তু
দর্শকদেরকে আপনি কাগজের কোন জায়গাগুলিকে তারা টাচ করেছে এবং রাষ্ট্রপক্ষ এখন আপনি যে আপিলগুলি করছেন বা আপনি আদালতে যাচ্ছেন কোনগুলি নাই বলছে বা কোথায় কোথায় চ্যুতি বিচ্যুতি বলছে?
ধরে রাখেন আমার এখন আমার যে জমিটা, এটা একটা অ্যাকোয়ার্ড জমি, অ্যাকোয়ার্ড জমি যদি হয়ে থাকে তাহলে অ্যাকোয়ার্ড জমি কেনা বেচা হয় না।
হুম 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 হয়।
আমার অ্যাকোয়ার্ড করার পরে আমার যারা বিবাদীরা আছে তাদের দলিল হলো ওই সময়ের, তাহলে তো এটা এমনি নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়।
হুম হুম
অ্যাকোয়ার্ড হয়েছে, এটা সরকারের খাতায় আছে, এটা কোনো আমি বানানোর কোনো সিস্টেম আমার নাই।
হুম হুম
আমি ডি রিকুইজিশন করেছি, এটাও সরকারের খাতায় আছে।
হুম
আমার যে গ্যাজেট হয়েছে এটাও সরকারের খাতায় আছে।
হুম
সব কিছুই কিন্তু আমার পেপারস আমার কাছে আছে।
হুম
কিন্তু এর মধ্যেও আমার কাজগুলি এখনও শেষ হচ্ছে না।
হুম
আমি এখনও টেবিল টু টেবিল আমি দৌড়াচ্ছি। এসিল্যান্ড আমাকে পাঠায় ডিসির কাছে, ডিসি পাঠাবে এডিসির কাছে, এডিসি পাঠাবে বিভাগ commissioner. It's just continuation of আমার স্ট্রাগল চলতেই আছে, চলতেই আছে।
একটার পর একটা টাচ দিয়ে রেখেছে, হুম
আপনি যেই দফতরে যাবেন তিন মাস ছয় মাস করে লেন্দি হচ্ছে।
হুম
সো আমরা যারা প্রবাসী আমরা তো অ্যাকচুয়ালি থাকি বাইরে, আমরা ওখানের কাজ ওখানে সব কিছু ছেড়ে এখানে আসি।
হুম হুম
আমাদের প্রবলেম একটা আছে, এটা সলভ করার জন্য।
হুম
সলভ হয়ে গেলে হয়তো আমরা ফেরত চলে যাব, আমরা হয়তো দেশকে আরও ডেভেলপমেন্ট করার জন্য কি করা আছে এটা এটা করতে যাব।
হুম হুম
যেহেতু আমি মেডিকেল ফিল্ডে আমি একজন ডক্টর, আমি যাব বাংলাদেশে, হয়তো আমার জায়গার উপরে একটা হসপিটাল হোক বা একটা একটা ফার্মাসিউটিক্যালস হোক, যেটা বাংলাদেশকে হেল্প করবে।
হুম হুম বা একটা ফার্মাসিউটিক্যালস হোক,
দেখেন এখানে বাংলাদেশিরা থাইল্যান্ড দৌড়ায়, ইন্ডিয়া দৌড়ায়, মালয়েশিয়া দৌড়ায়, কেন আমরা ওই রকম ওই লেভেল অফ চিকিৎসা আমরা এখানে কেন দিতে পারি না?
হুম
আমার মনে হয় এই সরকার এইটা নিয়ে একটা কথা বলেছিল যে আমরা সরকারি হসপিটালস বা সরকারি ইয়ে, এই জিনিসটা যে আমি বলেছিলাম, আমি একটা ইয়েতে শুনেছি মনে ডক্টর ইউনূস বলেছিল যে কেন আমরা ওই ট্রিটমেন্টটা আমরা কেন বাংলাদেশে দিতে পারি না, ওটার জন্য কেন আমরা কাজ করি না।
হুম হুম চীনের সাথে স্বাস্থ্যর ব্যাপারে যে চুক্তিগুলি হলো, অর্থাৎ এখানে এক হাজার শয্যা বিশিষ্ট কিছু হসপিটাল চীন বাংলা অর্থায়নে হবে, সেক্ষেত্রে আপনি যেটি বলেছেন আপনি একজন চিকিৎসা অনুরাগী ব্যক্তিত্ব, একজন চিকিৎসক, একটা হসপিটালিটির প্রত্যাশা করছেন বা রাষ্ট্র যেহেতু আপনার আপনাকে এই অ্যাকোয়ার করে অধিগ্রহণ করে আপনার আপনাদেরকে মালিকানা দিয়েছিল, ভূমিদস্যুরা যেহেতু আপনাদের উপরে মানে একেবারে হামলে পড়েছে, আপনাদের জায়গাটি দখল করে নিয়েছে, সেক্ষেত্রে এই হসপিটাল চীনা হসপিটালের জন্য ঢাকা সিটিতেও এরকম আধুনিক মানের একটা হসপিটালের প্রয়োজনে প্রয়োজনে আপনার জমিটাই আপনি রাষ্ট্রপক্ষের সাথে আসলে লেনাদেনার আলোচনা করতে পারেন চান কিনা, বা আপনার জায়গাতে হসপিটাল হোক ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাবর এমন আহ্বানই আপনি করতে চান কিনা?
তাহলে তো খুবই ভালো হয় যদি আমি আমার যদি ডক্টর ইউনূস আমার সাথে, মানে আমরা যদি এই সরকার, জি সরকারের সাথে যদি উনি যদি আমার জায়গাটা নিয়ে একটা হসপিটাল করতে চায়, একটা মেডিকেল কলেজ এটার সাথে আসুক, একটা নার্সিং ট্রেনিং সেন্টার আসুক, যেহেতু আমরা বাইরে থাকি আমাদের তো একটা ইয়ে আছে যেরকম, রাইট?
হুম, যেহেতু আপনার সাথে পূর্ব পরিচয় আছে। হুম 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 বিশ্বমানের। জি হুম
সো এটা যদি হয় তাহলে তো এই দেশের জন্য অনেক ভালো হয়।
হুম
কিন্তু আমার তো আমি যে যে প্রবলেমে পড়ে আছি, ফাইভ ইয়ার্স আগে যে প্রবলেম আছে এখনও আমি কন্টিনিউয়েশন অফ এই প্রবলেমেই আছি।
তো আপনি আপনি তো বিশ্বাসী, আপনি তো আত্মবিশ্বাসী যে আপনার অধিকার আপনি ফিরে পাবেন, সেই বিশ্বাসের জন্য তো আপনি ছুটছেন।
ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে দেশের আইন প্রশাসন ডক্টর মোহাম্মদ ইউনূস তার বরাবর আপনার আসলে কি আহ্বান রয়েছে?
আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় এটাই রিকোয়েস্ট বা এটাই আমার ইয়ে আছে যে আমি যে ফাইটটা ফাইট করে যাচ্ছি লাস্ট ফাইভ ইয়ার্স ধরে, এটা যদি আমাকে একটু উনি হেল্প করতো, সহযোগিতা করতো যে এই জায়গাটার ভিতরে আমি যে কোথায় কোথায় আমার প্রবলেম আমি ফেস করেছি, কেন ফেস করেছি, বা আমার পেপার্স নিয়ে উনি দেখতো।
হুম হুম
আমি সবসময় এই কথা বলি, দেখেন আমি আমেরিকাতে থাকি, আমেরিকাতে কিন্তু ল্যান্ড নিয়ে খুব কম হয় না, ডিসপিউট হয় না।
হুম হুম
কেন হয় না? কারণ পেপার্স will talk.
হুম
কিন্তু বাংলাদেশে তো আপনি নিশ্চয়ই জানেন যে ল্যান্ড নিয়ে অনেক মামলা আছে, অনেক প্রবলেমস আছে, এটা নিয়ে হলো এটা, এটা নিয়ে হলো ওটা, মানে এইটা না ওইটা, কন্টিনিউশন চলতেই থাকে।
না, শেখ হাসিনা সরকার আমলে কিন্তু একটি আইন পাশ হয়েছে, জমি দলিল যার জমি তার।
জি,
সেক্ষেত্রে ফ্যাসিস্ট আমলেও যে আইনটি হয়েছে সে আইনের বাস্তবায়নটাও তো আসলে অতীব গুরুত্বপূর্ণ কিনা?
ইমপ্লিমেন্টেশন তো হয়নি, হচ্ছে না।
হচ্ছে না।
তো এখন আটকিয়ে দিবে, বলবে যে পূর্বে যদি তোমার কোনো কেস থাকে তাহলে ওই কেসটা শেষ করে তোমাকে আসতে হবে।
হুম
তো ওই কেস শেষ করতে তো লাগবে আর আনাদার ফিফটি ইয়ার্স।
হুম
তো তাহলে ওই ওই আইনটা দিয়ে আমাদের লাভটা কি হলো?
রাষ্ট্রপক্ষ চাইলে এই সমস্যা অতি অচিরেই সমাধান করতে পারে। রাষ্ট্রপক্ষ আপনার চাওয়াটির প্রতি গুরুত্ব দিক, সেটি দেশবাসীর কাছে আপনি নিশ্চয় প্রত্যাশা করেন। দেশবাসীর কাছে আপনার পরিবার আসলে কি চায়, বা আপনার দেশবাসীর কাছে আপনি যে একজন লড়াই, আপনি যোদ্ধা, ফ্যাসিস্ট আন্দোলনের একজন রাজপথের স্টেক বা একজন রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা, সেক্ষেত্রে দেশের আপামর জনগোষ্ঠী যারা আছে, যারা অবমুক্তি পেয়েছে, যারা নতুনভাবে স্বাধীনতা শ্বাস নিতে পারছে, স্বাধীনতার স্বাদ নিতে পারছে, আপনি কিন্তু এখনও স্বাধীনতা সেই স্বাদটি পাচ্ছেন না। যারা স্বাধীনতার স্বাদ পাচ্ছে তাদের বরাবর কাছে আপনাদের পরিবারের পক্ষ থেকে আপনি কি আহ্বান জানাবেন?
আমার একটাই রিকোয়েস্ট যে আমি লাস্ট ফাইভ ইয়ার্স আমি জানতাম যে আমি কেস কোনো সময় উইন করতে পারবো না, এই অগস্টের ফিফথের পরে আল্লাহর রহমতে মনে হচ্ছে যে আমার যদি যদি ন্যায় বিচার হয় ইনশাল্লাহ ডেফিনেটলি আমরাই উইন করতে পারবো।
হুম
কিন্তু এখনও টেন মান্থস ক্রস করে যাচ্ছে, এখনও আমি কিন্তু অনেক ফেস করছি, টাইম টাইম ডেলিনকুয়েন্সি ফেস করছি।
হুম
লাইক আমি আপনাকে বলেছি বিভিন্ন জায়গায় এখনও আমি দৌড়াচ্ছি, ফিজিক্যালি আমি যাচ্ছি, বলছি যে আমার এই প্রবলেম ওই প্রবলেম, তবুও কিন্তু এখন পর্যন্ত আমার কথার কোনো মূল্যায়ন বলেন বা কোনো একটা ইয়ে, ওটা কিন্তু এখনো হচ্ছে না, বা আমি চোখে দেখছি না ইমপ্লিমেন্টেশন, আমি এখন পর্যন্ত কোনো কিছু দেখছি না। এই
ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বিদগ্ধ জন হিসেবে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন, তার দুজন ডটার রয়েছেন, তাদের নাম অনেকেই হয়তো জানে না। সেক্ষেত্রে লাইক ফাদার লাইক চাইল্ড বলতে বলে একটা কথা আছে। লাইক ফাদার লাইক চাইল্ডের ক্ষেত্রে তার কন্যাদ্বয় এদেশের জন্য কেমন বার্তা দিতে পারে বলে আপনি মনে করেন?
ওনার তো দুইজন মেয়ে আছে, মনিকা ইউনুস অ্যান্ড দিনা ইউনুস।
হুম
মনিকা ইউনুসের সাথে আমার পার্সোনালি দেখা হয়েছে, that is true.
হুম
Owner Oprah music, Oprah show আমি শুনেছি।
হুম
It's like I said, খুবই ট্যালেন্টেড একটা, she is very talented.
হুম
কারণ ওপরা কিন্তু সবাই সিং করতে পারে না, সবাই বুঝেও না।
হুম হুম
If is a matter as a matter fact আমি ওরকম ভালোভাবে বুঝি না, বাট ধরে রাখেন উনি যদি আসে বাংলাদেশে বা ইয়ে করে, I feel like she should come.
হুম
I feel like যে আমাদের যে এখনও যেগুলিতে প্রবলেমেটিক জায়গা আছে আছে মেবি she can help, যেরকম তার বাবার যেই মত,
পিতার পাশে তো কন্যাদ্বয় দাঁড়াতে পারেন, তাহলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের দুই কন্যাকে কেন স্বাগত জানাচ্ছি না?
অফকোর্স
বা অনেকে রাজনীতি করতে চাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কন্যাদ্বয়কে কেনই তারা স্বাগত জানাতে চান চান না?
right right
doctor Yunus তো তিনি অন্য সেক্টরের কারিগর, ওনাকে আনটাচ রেখেও তার পরিবারকেও তো একটা স্পেস দেওয়ার প্রয়োজনীয়তা আসলে এই দেশ দেশবাসী মানে সার্বজনীনভাবে ভাবনা হওয়া উচিত কিনা?
ডেফিনেটলি ওদের থিঙ্ক করা উচিত, because doctor ইউনুসের যে দুই কন্যা, I am sure যে ওরা খুব ভালো একটা রাজনীতি একটা ইয়ে ফল দিতে, লিড দিতে পারবে যদি ওনারা এখানে আসে, যদি ওনারা এখানে করে।
হুম বা সার্বজনীন গ্রহণযোগ্যতা তৈরি হবে। আজকে যে আমরা যেটা দেখতে পাচ্ছি ইয়াং জেনারেশন যে দলটি করেছে, সে দলের কিন্তু সেভাবে টানা পড়েন দেখা যাচ্ছে, নেতৃত্বের নানা রকম মানে চ্যুতি বিচ্যুতি আমরা দেখছি।
Definitely
সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের কন্যাদ্বয় যদি এখানে দায়িত্ব নেন, মানে এদেশে পারিবারিক পারিবারিক নেতৃত্বটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে প্রতিফলিত হয়।
hmm hmm
যেমন শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা কিন্তু ভালো নেতৃত্ব দিয়েছে পিতার কারণে, অর্থাৎ রক্তের কারণে। আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী তার স্বামীর নেতৃত্বের কারণে তিনি ভালো নেতৃত্ব দিয়েছেন, এবং তার পুত্র তারেক রহমান তিনিও নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে রক্তের সিলসিলা অনুযায়ী যেভাবে নেতৃত্ব দেশবাসী গ্রহণ করে, চেঞ্জ উনি কার সন্তান, এই কার সন্তান কোন পরিবার থেকে এসছেন, এই প্রশ্নে অনন্য দৃষ্টান্ত যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের কন্যাদ্বয়ের রয়েছে, যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো নোবেল লরিয়েটের কন্যা, এটি অন্যতম একটা আইকনিক ব্যক্তির কারণে এখানেই অন্যতম একটা নেতৃত্ব হয়ে গড়ে যাবে কিনা।
hmm right of course definitely definitely.
hmm
ইয়ে হয়ে যাবে।
জি, দেশবাসীর উদ্দেশ্যে, দর্শক শ্রোতার উদ্দেশ্যে, আপনি একটা ভুক্তভোগী পরিবার, আপনি একজন নিপীড়িত মুসলিম পরিবার, আপনি আইনের আইনের কাঠগড়ায় বারবার যাচ্ছেন, আইনের আইনের দরজায় বারবার দৌড়াচ্ছেন, কিন্তু অধিকার ফিরে পাচ্ছেন না। অবিলম্বে অধিকারের প্রয়োজনে দেশবাসী সবার সহযোগিতা আপনার অতীব কাম্য কিনা আপনি কি মনে করছেন? আপনার সমাপনী আলোচনা।
অ্যাকচুয়ালি আমি বাংলাদেশের সবার কাছে আমি দোয়া চাই, হেল্প ইয়ে চাই যে যদি আমার আমার সাথে সবাই থাকে বা আমাকে যদি হেল্প করে যে আমি যে প্রবলেমসগুলি ফেস করতেছি ওগুলি যদি আমি একটু রিলিফ পাই। অ্যান্ড অগস্ট ফিফথ হলো একটা বিশাল অ্যাকচুয়ালি একটা অ্যানাদার I mean big একটা ইন্ডিপেন্ডেন্স আমি যেটা মনে করি।
হুম
অ্যান্ড স্টুডেন্টরা যদি এখানে না ইনভলভ হতো, না ফ্রন্ট লাইনে থাকতো, আমার মনে হয় না আমরা অগস্ট ফিফথ পেতাম।
হুম
অ্যান্ড এটার জন্য আমিও হেল্প করেছি, ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক। আমি কেন, আমেরিকান অনেক প্রবাসীরা, বাইরের, not only American, international সবাই, whether it's remittance, whether online, whether যাদের যে পরিমাণ কানেক্টিভিটি ছিল, এই কানেক্টিভিটি দিয়ে সবাই চাচ্ছিল যে একটা নতুন বাংলাদেশ আমাদের আসলে দরকার।
হুম হুম
যেহেতু আমরা সবাই কোনো না কোনোভাবে এফেক্টেড হয়েছি, ওয়েদার আমরা এখানে থাকি বা আমরা বিদেশে থাকি।
হুম
আর যারা এখানে থাকে তারা তো অনেক অনেক প্রবলেমস ফেস করেছে, আমিও প্রবলেমস ফেস করেছি, করছি এখনও। কিন্তু আমার অফকোর্স বিশাল I mean বড় আকার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার বাবা বা আমার মা বা আমাদের পাশে যদি আপনারা থাকেন। Thank you so much.
জি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যুক্ত হচ্ছে একজন তৃণমূল থেকে একেবারে রাজপথ, অবশেষে প্রবাস রেমিটেন্স যোদ্ধা থেকে শুরু করে তিনি যে অধিকারের জন্য লড়াইয়ের প্রশ্নে, পারিবারিক অধিকার, ঐতিহ্যের অধিকার জন্য যিনি লড়াইটি করছেন, সেই লড়াই রাজপথের একজন সংগ্রামী নারীকে আমরা যুক্ত করলাম। তার কাছে যে আলোচনাগুলি করলাম, আন্তর্জাতিক বিদগ্ধ জন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে তিনি যে ইতিহাসগুলি বললেন বা আলোচনা করলেন বললেন বা তথ্য দিলেন, সেই আলোচনা অনুযায়ী বিশ্ব এখন তাকিয়ে আছে কিছু ব্যক্তির দিকে, তার মধ্যে অন্যতম দৃষ্টি রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তির দিকে। আমরা দেখতে পেলাম সম্প্রতি বিমস্টেকের মতো সম্মেলন ঘটলো, সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকেই সভাপতিত্ব করা হলো, যেখানে একটি বড় রাষ্ট্রশক্তি প্রধান যিনি মোদি, নরেন্দ্র মোদী কিন্তু সেখানে সভাপতি হতে পারেননি। যার কারণে ব্যক্তি ইমেজ আসলে একটু একজন একটি রাষ্ট্রকে কোথায় নিয়ে যেতে পারে, ব্যক্তি ইমেজ আসলে একটি একটি দেশকে কোথায় নিয়ে যেতে পারে, তার অনন্য দৃষ্টান্ত ডক্টর মোহাম্মদ ইউনূস রাখছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, পারিবারিকভাবে যে ব্যক্তিটা বা যে পরিবারের সম্পর্ক রয়েছে সেই পরিবার আজকে ভুক্তভোগী। কাছের মানুষদের কাছ থেকে যদি সহযোগিতা না মেলে, কাছের মানুষদের সাহায্যে যদি উত্তরণ ঘটানো না যায়, নিজের অধিকারের জন্য যদি কাছের মানুষগুলি সহযোগিতা না করে, সেটি অবশ্যই দুঃখজনক ব্যাপার হয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি হয়তো আজও জানেন না যে ডক্টর নওমী এবং তার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আজকের এই আলোচনার মাধ্যমে অবশ্যই তার কাছে বার্তা পৌঁছাবে। গোয়েন্দা বিভাগ যারা যারা আমাদের আলোচনাটি দেখবেন, দেশবাসী যারা আমাদের আলোচনা দেখবেন, তারা সবাই মিলে ডক্টর নওমী এবং তার পরিবারের পাশে থাকুন এবং তিনি যেন ন্যায় বিচার পান। যারা ফ্যাসিস্ট, যারা যার জায়গাটি দখল করেছে, দখল করে সেখানে ভবন নির্মাণ করেছে, তাদের জন্য বিচার হয়, তাদের জন্য আদালত বিচারের কাঠগড়ায় দাঁড় করায়, সেটি হচ্ছে এই পরিবারের প্রতিবাদ্য বা আজকের আলোচকের চাওয়া। এই চাওয়াটির প্রতি রাষ্ট্র গুরুত্ব দিবে, আইন প্রশাসন আমলে নিয়ে এই পরিবারকে একটি ন্যায় বিচার দিবে বলেই দেশবাসী এবং সচেতন মহল মনে করছে। দর্শক, পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো আলোচক বা আজকের আলোচককে পুনরায় নতুন কোনো বিষয় নিয়ে যুক্ত করার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় টানছি। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।